ক্ষেতের ভিতর দিয়ে, পাগারের ভিতর দিয়ে হেঁটে যেতে হবে, কারণ জমিদারের বাড়ির সামনে দিয়ে মুসলমানরা, তারা বলতো ম্লেচ্ছ, মুসলমানরা অচ্ছুত, এরা তার বাড়ির সামনে দিয়ে রাস্তা দিয়ে গেলে এতে হিন্দু জমিদারদের অসম্মান হয়। এইভাবে জুলুম অত্যাচার করত এবং এই হিন্দু অত্যাচারীদেরকে লেলিয়ে দিয়েছিল ব্রিটিশ শক্তি। শুধু মুসলমানদের উপরেই না, হিন্দু এই সকল জমিদাররা নিম্ন বর্ণের হিন্দুদের উপরে জুলুম করত, যারা হিন্দু নিম্ন বর্ণের। লম্বা ইতিহাস আমি বলবো না, শুধু বলতেছি আজকের পরিস্থিতিটা, আমরা কোন জায়গায় এসে দাঁড়িয়েছি এবং আমাদের এখন করণীয় কি, এই কথাটুকু বলবার জন্য আপনাদেরকে পিছনের ইতিহাস আমি বলতেছি। তো যখন এই গোটা বঙ্গ প্রদেশ, বিশাল বঙ্গ বাংলা, এই বাংলার রাজধানী ছিল কলকাতা। কলকাতায় হিন্দুদের আধিপত্য, কলকাতার ব্যবসা বাণিজ্য, গোটা এই বাংলাদেশ, গোটা আমাদের অঞ্চল, এটা কলকাতার অধীনে ছিল। কলকাতা ছিল হিন্দুদের আধিপত্য। এইভাবে হিন্দুরা মুসলমানদেরকে দাবায়।